নমস্কার। আজ আদি শঙ্করাচার্যের বিবেক চূড়ামণি থেকে কিছু অংশ পাঠ করব। দেহ আত্মা নয় কেন? আমাদের এই যে সুন্দর দেহ, এই সুন্দর দেহ আত্মা নয় কেন? যারা আমরা আধ্যাত্মিক জগতে, আধ্যাত্মিক পথে আছি, ঈশ্বর পথে আছি, আত্মার সম্বন্ধে আমাদের সবার অবগত আছে। আর দেহ সম্বন্ধে তো সবাই জানি, তাই দেহ আত্মা নয় কেন? আদি শঙ্করাচার্য ব্যাখ্যা করছেন, বলছেন এই দেহ উৎপন্ন হয়, অর্থাৎ সৃষ্টি হয়, তাই বিনাশ পায়। অল্প সময় মাত্র বর্তমান থাকে, বিভিন্ন পরিমাণ প্রাপ্ত হয়, বিকারগ্রস্ত হয় এই দেহ, দৃষ্ট হয় এবং জড় স্বভাব বলিয়া দেহ আত্মা হইতে পারে না। কোনো অঙ্গ বিশেষে নাশ হইলেও মানুষ জীবিত থাকে বলিয়া এবং অঙ্গ নাশের সঙ্গে অঙ্গের শক্তি নষ্ট হয় না বলিয়া হস্ত পাদাদিযুক্ত দেহ আত্মা হইতে পারে না। আত্মা দেহাদির অধীন নয়, কিন্তু দেহাদির পরিচালক। দেহের এবং দেহের ধর্ম, কর্ম, অবস্থাদির দ্রষ্টা সত্যস্বরূপ আত্মার দেহাদি হইতে ভিন্নতা অতি সহজভাবে প্রমাণিত হয়। যে চেতন আত্মা দেহকে জানিতেছেন, সেই আত্মা যে তাহার জ্ঞানের বিষয় দেহাদি হইতে পৃথক, ইহা বুঝাইতে কোনো প্রমাণের প্রয়োজন হয় না। অস্থির দ্বারা গঠিত মাংসলিপ্ত মলপূর্ণ এবং পায়ুযুক্ত এই দেহ কি প্রকারে দেহ হইতে পৃথক এবং অন্য প্রমাণের সহায়তা ব্যতীত জ্ঞাতা চৈতন্য স্বরূপ আত্মা হইতে পারে না। জড়দেহ ও চেতন আত্মা কখনো এক অভিন্ন পদার্থ হইতে পারে না।
দেহ কখনো আত্মা হইতে পারে না। আপামর সকলে স্থূল দেহে আমি আমার জ্ঞান করিয়া থাকে। এই মিথ্যা জ্ঞানকে ত্যাগ করা বুদ্ধিমান ব্যক্তির কর্তব্য। মোহগ্রস্ত ব্যক্তি চর্ম, মাংস, চর্বি, অস্থি ও বিষ্ঠায় পূর্ণ নিজের স্থূল শরীরকে আমি বলিয়া মনে করে, কিন্তু বিচারশীল ব্যক্তি সদা বর্তমান দেহ হইতে ভিন্ন স্বীয় শুদ্ধ চৈতন্য স্বরূপকে অনুভব করেন। অধিকাংশ মানুষই শরীরকে আমি মনে করে বলিয়া তাহাদের জ্ঞান যথার্থ হইবে এমন কোনো কথা নাই। বিচার সামর্থ্যের তারতম্য অনুসারে মানুষের আত্মা সম্বন্ধে ভিন্ন ভিন্ন ধারণা হইয়া থাকে। অজ্ঞ ব্যক্তি দেহকেই আমি বলিয়া মনে করে। দেহ ছাড়া তাহার আর পৃথক কোনো সত্তা থাকিতে পারে এ কথা সে চিন্তা করিতে পারে না। অজ্ঞ ব্যক্তিরা পারে না। শাস্ত্র পাঠের ফলে যিনি আত্মার কথা জানিয়াছেন তিনি কখনো দেহকে আমি বলিয়া মনে করেন, আবার কখনো প্রাণাদি উপাধিযুক্ত জীব চৈতন্যকে নিজের স্বরূপ বলিয়া স্থির করেন। আর আত্মানা আত্মবিচারে নিপুণ উত্তম অধিকারী পুরুষের বিচারের ফলে বিজ্ঞান অর্থাৎ আত্মস্বরূপের যথার্থ অনুভূতি, আত্মস্বরূপের যথার্থ অনুভূতি যিনি লাভ করেছেন তাকে বলে বিজ্ঞান। তাই বলছেন আত্মা না আত্মবিচারের নিপুণ উত্তম অধিকারী পুরুষের বিচারের ফলে বিজ্ঞান উৎপন্ন হইলে তিনি সর্বদা আমি শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্ম এইরূপ অনুভব করিতে থাকেন। রে নির্বোধ, এই ত্বক, মাংস, মেদ, অস্থি ও পুরীষের রাশি শরীরে আমি জ্ঞান ছাড়িয়া দাও। সকলের আত্মা নির্বিশেষ ব্রহ্মে আত্মভাবনা করিতে থাকো এবং এই ভাবনার ফলে পরমা শান্তি অনুভব করো।
কোনো কুকর্ম, কুবাক্য বা কুচিন্তা ত্যাগ করিতে পারিলে পরোক্ষ লাভ হয়। যেমন কেহ চুরি করা বা মিথ্যা কথা বলা ত্যাগ করিলে সে আর চোর বা মিথ্যাবাদী থাকে না, কিন্তু দেহে আমি বোধরূপ মিথ্যা জ্ঞানকে ত্যাগ করিতে পারিলে প্রত্যক্ষ লাভ হয়, পরম শান্তি প্রাপ্তি অবিলম্বে ঘটে। যতই শাস্ত্র পড়ো বা বিচার করো না কেন, দেহাভিমান থাকিতে মুক্তি নাই। কোনো বিদ্বান ব্যক্তি বেদান্ত দর্শনে ও নীতিশাস্ত্রে যত বড় পণ্ডিত হন না কেন, যতক্ষণ না অনিত্য দেহ ইন্দ্রিয়াদিতে এবং সকল বিষয়ে ভ্রম হইতে উৎপন্ন আমি আমার বোধ ত্যাগ করিতেছেন, ততক্ষণ তাহার মুক্তিলাভের কোনো কথাই উঠিতে পারে না। সুতরাং শরীরকে কিরূপে দৃষ্টিতে দেখিতে হইবে? নিজের ছায়ায়, শরীরের প্রতিবিম্বে, স্বপ্নে দৃষ্টি, দেহে বা মনের দ্বারা কল্পিত শরীরে যেমন কখনো তোমার আমি বলিয়া বোধ হয় না, সেইরূপ জীবিত শরীরকেও তোমার যেন কখনো আমি বলিয়া ধারণা না হয়। দেহ আত্মাবোধ ত্যাগে মুক্তি। শরীরে আমি অভিমান যেহেতু অজ্ঞ মনুষ্য সকলের জন্ম মরণাদি দুঃখং পত্তির কারণরূপে বর্তমান থাকে, সেই হেতু তুমি এই দেহ আত্মা বুদ্ধিকে যত্নের সহিত পরিত্যাগ করো। মনকল্পিত দেহ আত্মা বুদ্ধি ত্যাগ করিতে পারিলে আর জন্ম মরণের সম্ভাবনা থাকে না। মিথ্যা জ্ঞান হইতেই মানুষের আসক্তি, বিদ্বেষ প্রভৃতি দোষের উৎপত্তি হয়। অন্তঃকরণ এই সকল দোষের বশীভূত হইলে মানুষ ভালো মন্দ নানাবিধ কর্মে প্রবৃত্ত হয়। এই সকল কর্মের ফলে জীব বারবার জন্ম মৃত্যুর অধীন হয়।
আর জন্ম হইলেই দুঃখ ভোগ অনিবার্য হইয়া পড়ে। সুতরাং মিথ্যা জ্ঞান ত্যাগই দুঃখ নিবৃত্তির একমাত্র উপায়। দেহ আত্মাবোধ চলিয়া গেলে শুদ্ধ চৈতন্য স্বরূপ আত্মা স্বত প্রকাশিত হইবেন এবং অজ্ঞান চিরতরে নষ্ট হইবে। অন্নময় কোষ রূপ স্থূল দেহে আত্মাভিমান করিতে নিষেধ করা হইল। অতঃপর অন্য চারটি সূক্ষ্ম কোষের বর্ণনা করিয়া সেগুলো যে আত্মা নয় ইহা বলা হইতেছে। পঞ্চকর্মেন্দ্রিয়ের সহিত সংযুক্ত হইয়া প্রাণী প্রাণময় কোষরূপে পরিণত হয়। এই প্রাণময় কোষের দ্বারা ব্যক্ত হইয়া জড় অন্নময় কোষ চেতনের ন্যায় সকল কর্মে প্রবৃত্ত হয়। কর্মেন্দ্রিয় বলিতে হস্তপাদাদি দৃশ্যমান স্থূল ইন্দ্রিয় সমূহ নয়, কিন্তু মস্তিষ্কের মধ্যে স্থিত ইন্দ্রিয় সমূহের পরিচালক সূক্ষ্ম শক্তিসমূহকে বুঝিতে হইবে। প্রাণময় কোষ আত্মা নয়, প্রাণময় কোষ আত্মা নয়, কারণ ইহা জড়, বিকারবান এবং অনিত্য। প্রাণময় কোষ অপঞ্চীকৃত বায়ুর বিকার বলিয়া ইহা আত্মা নয়। ইহার আত্মার সহিত অভিন্ন না হওয়ার অন্যান্য কারণ, যেহেতু ইহা বায়ুর ন্যায় ভিতরে ও বাহিরে যাতায়াত করে, যেহেতু ইহা কোনো কালে কিছুমাত্র ভালো মন্দ বুঝিতে পারে না, কে আপন কে বা পর নির্ণয় করিতে পারে না, এবং যেহেতু ইহা সর্বদা পরাধীন, সেহেতু ইহা আত্মা হইতে পারে না। নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে প্রাণবায়ু স্থূলভাবে প্রকাশ পায়।
পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মন একত্র মনোময় কোষ বলিয়া অভিহিত হয়। আমি ও আমার ইত্যাদি প্রকারে নানাবিধ বস্তু কল্পনার কারণ এবং নামরূপ ক্রিয়াদি বিধিত ভেদের সহিত বর্তমান এবং বলবান এই মনোময় কোষ তৎপূর্ববর্তী প্রাণময় কোষকে ব্যাপিয়া প্রকাশ পায়। দেহের চেষ্টাসমূহ প্রাণের অধীন বলিয়া দেহ অপেক্ষা প্রাণ বলবান। আবার প্রাণের ক্রিয়াসমূহ মনের সংকল্পের ওপর নির্ভর করে বলিয়া মনোময় কোষ বলিষ্ঠ। এ বিষয়ে শ্রুতি প্রমাণ, তস্মাৎ বা এতস্মাৎ প্রাণময়াৎ অন্যোহন্তরা আত্মা মনোময়া তে নৈশ পূর্ণ। উক্ত প্রাণময় হইতে ব্যতিরিক্ত অথচ তৎ অভ্যন্তরে মনোময় আত্মা কোষ আছে, সেই মনোময়ের দ্বারা প্রাণময় পূর্ণ। জ্ঞানেন্দ্রিয় সমূহ মস্তিষ্কে অবস্থান করিয়া দৃশ্যমান চক্ষু কর্ণাদির মধ্যে ক্রিয়াশীল হয়। মনোময় কোষের কার্য বর্ণিত হইতেছে। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় রূপ পাঁচজন আহুতি প্রদানকারীর দ্বারা বহু বাসনারূপ কাষ্ঠরাশি সহায়ে প্রজ্বালিত এবং বিষয়রূপ ঘৃতা আহুতি দ্বারা সংবোধিত মনোময় কোষরূপ অগ্নি জীবের জন্মকর্মময় এই সংসাররূপ ফল প্রদানের কারণ হয়। একটি রূপকের সহায়ে মনোময় কোষের ক্রিয়ার বর্ণনা করা হইল। যজ্ঞ অগ্নি যজমান কর্তৃক কাষ্ঠে বন্ধনের ক্ষমা করবেন, একটি রূপকের সাহায্য নেওয়া হলো।